স্বাভাবিকভাবেই নিচ্ছি এই কারণে যে আমি তো ওনার কার্যক্রম এই এলাকাতে থেকেই আমি জানি। অনেকে যারা বাইরে আছেন তারা তো জানেন ওনারে মন্ত্রী হিসাবে, কিন্তু আমি তো ওনার এমপি থেকেই চিনি, ওনার কাজকর্ম সম্পর্কে আমার জানা। এই কারণে আমি প্রথম থেকেই আমার বিশ্বাস ছিল যে আমি একটা বিশাল ব্যবধানে জেতার সম্ভাবনা আমার। তার উপর নানা রকম প্রেশার ছিল, আপনি জানেন যে প্রেশারের কারণে ডিফারেন্ট হইতে পারতো, কিন্তু আমি মনে করি যে এটা আমার কাছে এক্সপেক্টেড ছিল। আর বরাবরের মতোই যে আমি বিশ্বাস করি যে ঘাম কখনো প্রতারণা করে না। আমি যে পরিমাণ ঘাম ফেলছি আমার এলাকার মানুষের জন্য, আর এই ঘামের রেজাল্টই আমার এলাকার মানুষ আমাকে দিয়েছে। আর জনগণের উদ্দেশ্যে আমার বক্তব্য থাকবে একটা, এই যে এবার যে চুনারুঘাট মাধবপুরের যে ভোট, এই ভোটে শুধু আমাদের এলাকার মানুষ আমাকে এমপি বানাইছে এটা আমি মনে করি না। আমি মনে করি সারা বাংলাদেশের মানুষের দোয়া ছিল, সারা বাংলাদেশের মানুষের তদবির ছিল, সবকিছু মিলেই এই আজকের এই রেজাল্ট। এবং আমি সবাইকে আমার ব্যক্তিগত এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি মনে করি আরো বড় চ্যালেঞ্জ আমার সামনে, মানুষকে যে স্বপ্ন আমি দেখাইছি, যে ইশতেহার আমি ঘোষণা করছি, এই ইশতেহারের জন্য কাজ করা এবং প্রতিটা সেকেন্ড যেন আমি কাজে লাগাইতে পারি, এটাই আমার নেক্সট মিশন।